বৃষ্টির মেহেদি সন্ধ্যাতে আপনাদের সবাইকে স্বাগতম স্বাগতম স্বাগতম। তো বাইরে পুরো বিল্ডিংটা খুব সুন্দর করে সাজানো ছিল, তো সেটার ভিডিওটা আমি অনেক বড় অনেক রকমের ডিজাইন হয়, তো সেই ভিডিওটা আমি পরে দিয়ে দেব। আর এটা হচ্ছে উপরে ছাদে ডেকোরেশন করা, আবিরের আর হচ্ছে গিয়ে মেহেদি ডেকোরেশনটা সেমই ছিল, জাস্ট একটুখানি লাইটিংয়ের এপাশ ওপাশ। আর এখন হচ্ছে বহু বউয়ের মেহেদি পড়া স্টার্ট হয়ে গেছে। যদি অনেক প্ল্যানিং ছিল যে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছানো করা হবে, কিন্তু আবিরের জন্য সব কিছু ঢিলে হয়ে গেছে। এখন মেহেদি স্টার্ট পড়ানো হয়েছে হচ্ছে গিয়ে বউয়ের নয়টা পাঁচচল্লিশে, তো অনেক লেট, যেহেতু এখন সন্ধ্যা তাড়াতাড়ি হয় সেই তুলনায় অনেক রাত হয়ে গেছে। এই দুই মানে মোট চারপাশে মেহেদি দিতে দিতে অনেক রাত হয়ে যাবে। আর এটা ছিল আমার মেহেদি, আমি আর সুরভি আপু বাসা থেকে মেহেদি পরে ওইখানে গেছিলাম যাতে ওইখানে গিয়ে এনজয় করতে পারি।
আমি এই পাশ দিয়ে করেন, এই পাশ দিয়ে করেন, ছবি কোয়ালিটি
লাইট পড়তাছে এদিকে।
चांद माथे की बिंदिया क्या बोले रे सुन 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 सुन।
ভাবি মেহেদি দিতে পারেন না?
এটা ছিল ব্রাইডের মেহেদি, যেটা কিনা তখন এক হাতও দেওয়া হয় নাই, বাট ওইদিকে তো নাচ শুরু হয়ে গেছে, সবাই এনজয় করতেছে, তাই ব্রাইড একটু রেস্ট নিচ্ছে আর এনজয় করছে।
দেখছেন? আরে আল্লাহ, কি আমি একশো বার করছি তুই হেনে দাঁড়ায় থাকবি, তুই ওদিক যাচ্ছে বিয়াদব।
ধাক্কা দিয়ে ছাদের থেকে নিচে ফেলাই দিলে এরপর কি করবে? আবার যায়, আবার যায়।
মা গো মা, কি ভয় পায়।